বাংলাদেশ যখন থমকে দাঁড়িয়েছে, সামনের দিকে পথ চলা স্থবিরতা নেমে এসেছে, ঠিক সেই মুহূর্তে যারা একটি পরিবর্তনের জন্য, একটি কাঙ্ক্ষিত পরিবেশ প্রতিষ্ঠার জন্য নিজেদের জায়গায় থেকে ভূমিকা পালন করেছে, তারাই হচ্ছে তরুণ এবং যুবকেরা। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, সবশেষ দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, যাদের হাত ধরে এই সংকট উত্তরণে বাংলাদেশ নতুন আশার আলোর উন্মোচন করেছে, তারাই হচ্ছে যুবক, তারাই হচ্ছে তরুণরা। আজকে সেই তরুণদের সামনে আমরা কথা বলছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ আজ একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে এসে উপস্থিত হয়েছে। আমরা এমন একটি সময়ে আজকে এখানে যুব সমাবেশে মিলিত হয়েছি, যে সময়টি বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। আজ থেকে ছিয়াশি বছর আগে উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট জামাত ইসলামের প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে আমরা ছিয়াশি বছর অতিক্রম করে নতুন একটি বর্ষে পা দিচ্ছি। সেই ঐতিহাসিক দিনে এলাহাবাদ ইউনিয়নের যুব সমাবেশে আমরা মিলিত হয়েছি। প্রিয় উপস্থিতি, উনিশশো একচল্লিশ সালে বিশ্ব আন্দোলনের অন্যতম নেতা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ গোটা পৃথিবীকে বদলে দেওয়ার জন্য চেঞ্জ ফর ওয়ার্ল্ড এই লক্ষ্যকে সামনে রেখে তিনি একটি বিশ্ব ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যুব সমাজকে বাংলাদেশের এই সন্ধিক্ষণে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, আমরা আগামী দিনে আমাদের দেবিদ্বারকে চেঞ্জ করতে চাই। আমরা দেবিদ্বারের অচল অবস্থা থেকে একটি কাঙ্ক্ষিত অবস্থার পরিবর্তন দেখতে চাই। আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামের আয়োজিত আজকের যুব সমাবেশ, আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রকে সামনে রেখে যুব কমিটি গঠন করেছি।
প্রিয় ভাইরা, চব্বিশে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে একটি ফ্যাসিবাদের পতন ঘটল। নতুন করে এদেশের মানুষ যখন আশা এবং আকাঙ্ক্ষার নতুন স্বপ্ন বোনা শুরু করেছে, তখনই আমরা দেখেছি যাদেরকে নিয়ে এদেশের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছিল, তারা তাদের ফেসিবাদী আচরণ, তাদের অপকর্ম, তাদের চাঁদাবাজি, তাদের লুণ্ঠন, খুন, রাহাজানি, ফলে আজকে এদেশের মানুষ ভিন্ন হিসাব করতে শুরু করেছে। আর এই অবস্থায় আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমরা দেখেছি এদেশের প্রশাসন, সাধারণ মানুষ, ব্যবসায়ী, শ্রমজীবী, যুব সমাজ, প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝে নতুন করে একটি গুঞ্জন সৃষ্টি হয়েছে। আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লার মাধ্যমে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আর এই নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা যখন ভোটারদের ধারে ধারে ঘুরছি, আমরা যখন এদেশের মানুষের মুখের ভাষা অনুভব করে তাদের পাশে গিয়ে ন্যায় এবং ইনসাফের কথা বলছি, তখন ওই ফ্যাসিবাদী চরিত্রের মানুষগুলো আমাদের ভোটকে রুখে দিতে চায়। আগামী দিনের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে কোন কালো টাকার প্রভাব যেন ভোটারদেরকে প্রভাবিত করতে না পারে। মানুষ দীর্ঘ সতেরো বছর তাদের উপর যে পবিত্র আমানত ভোট সঠিকভাবে প্রয়োগ করতে পারেনি, সেই ভোটটা যেন তারা তাদের পছন্দের মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আগামীর সমৃদ্ধ ক্যাপিটাল।